যদি ভালোটা চান তাহলে এটা লাগান, আর তা না হলে যদি সস্তা চান তাহলে ওই এটারই কপিটা লাগান।
DJI Action three অথবা Action four যারা ইউজ করতেছেন, বিশেষ করে যারা motovlog জন্য ইউজ করতেছেন, তাদের একটাই প্রবলেম, সেটা হচ্ছে আপনারা ভালো কোনো মাইক্রোফোন খুঁজে পাচ্ছেন না। আর যেখানে যাকে জিজ্ঞাসা করতেছেন, বিশেষ করে bangladesh এর ভেতরে, তারাই বলতেছে যে সানি লাইফের যে টাইপ সি মাইক্রোফোনটা আছে সেটা ইউজ করার জন্য। বাট আমি আসলে টাইপ সির মানে সানি লাইফের যেটা আছে এইটার যেগুলো ভিডিও আছে, যারাই ভিডিও করছে তাদের ভিডিওর ক্লিপগুলো দেখলাম, ক্লিপগুলো দেখে আমার কাছে মনে হইলো যে আসলে এটার যখন আপনি হাই স্পিডে যাচ্ছেন তখন আসলে ভয়েসের যে ক্ল্যারিটিটা এটা ঠিক থাকতেছে না, ডিস্টরশন চলে আসতেছে। ইভেন যে স্টেরিও যে একটা সাউন্ড আছে, যেটা আমরা gopro তে যখন ভয়েস রেকর্ড করতাম অডিও অ্যাডাপ্টার দিয়ে আর কি, মাইক অ্যাডাপ্টার দিয়ে, তখন যে একটা বেজিনেস আসতো, এই জিনিসগুলো আসলে আসতেছে না সানি লাইফের যে টাইপ সি মাইক্রোফোনটা আছে সেটাতে। আর অনেকে ইদানিং দেখতেছি যে উলানজির কিছু ব্লুটুথ মাইক্রোফোন আসছে, সেটা ইউজ করতেছে আঠারোশো দু হাজার টাকার মধ্যে মেবি ওইটা। বাট আমি ওইটার পক্ষেও না, কারণ কি ওইটা আর এই দেখেন যে আমি এখন যেটা দিয়ে রেকর্ড করতেছি কে এইট, মাত্র তারা যে মনে হয় চারশো টাকায় পাওয়া যায়, সেম কোয়ালিটি, একদম সেম হুবহু। আমি ওইটার ক্লিপও দেখলাম, আর আমার এটা দিয়েও আমি ভিডিও করছি, সেটা ক্লিপও আমি নিজেও দেখছি, আমার চ্যানেলে অথবা আমার পেজেও আপনারা একটু ঘাটালে দেখতে পাবেন যে একই রকম সাউন্ড, ওই দুই হাজার টাকা দিয়ে কিনলেও যায়, এটা কিনলেও তাই। বাট আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে ইন্ডিয়ান কিছু ছেলে পেলে ওরা দেখলাম যে একটা জিনিস বের করছে, জিনিসটা আমার কাছে একটু ইউনিক লাগছে, সেটা হচ্ছে ওরা একটা ইয়ারফোন ইউজ করতেছে। তো তারা দেখলাম তারা এই ইয়ারফোনটা ইউজ করতেছে। এইটা কিভাবে, মানে এটা তো টাইপ সি ইয়ারফোন, আর স্যামসাং এর একেজি টিউন করা। তো এই ইয়ারফোনটার কি হয়েছে, এইটা সিম্পলি আপনি ইয়ারফোন হিসাবে ইউজ করবেন না, জাস্ট খালি হেলমেটের ভেতরে তারা দেখলাম যে র্যাপ করে দিছে, করে দিয়ে এইটার যে মাইক্রোফোনটা আছে যেটা আমরা কথা বলার জন্য ইউজ করি ফোনে, সেই মাইক্রোফোনটাই তারা ভয়েস রেকর্ডের জন্য ইউজ করতেছে। এখন দেখেন ডিজিআই এরও কিন্তু মাইক অ্যাডাপ্টার আছে, অডিও অ্যাডাপ্টার যেটাকে বলে আর কি, বাট এটা আসলে bangladesh এ অ্যাভেলেবল নাই, আমি অনেক জায়গায় খুঁজছি পাই নাই। আর যদিও অ্যাভেলেবল কারো কাছে যদি পাওয়া যায়, তারা দেখা গেছে বাইরের থেকে এনে দিচ্ছে এবং অনেক বেশি টাকা দাম রাখতেছে। ইভেন যদি আপনি ডিজিআই এর অফিসিয়াল ওয়েবসাইটেও দেখেন, সেখানেও দেখবেন যে প্রায় চল্লিশ ডলারের মতো খরচ পড়ে যায়। তো দেখা গেছে যে চার হাজার টাকা আবার শিপিং কস্ট মস্ট দিয়ে অনেক বেশি, সেই ঘুরে ফিরে gopro অ্যাডাপ্টারের মতোই খরচ পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করতেছি যে এই জিনিসটা ভালোই ব্যাকআপ দিচ্ছে। এটা আমি আরও একজনকে সাজেস্ট করছিলাম, ডিজিআই এর যে গ্রুপটা আছে ফেসবুকের, সেখানে ওই উনিও এই সেম জিনিসটা কিনছে, যদিও আমি ফার্স্টে ট্রাই করতে পারিনি, তারপরেও তাকে আমি বলছি যে ভাই আপনি একটু ট্রাই করে দেখেন যদি ভালো হয়। তো দেখলাম যে সেও কিনছে, কিনে সেও ট্রাই করে দেখছে এবং আমি ক্লিপটাও দেখলাম, ক্লিপটাও আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে না এবারের যে সাউন্ড কোয়ালিটি এটা ভালো হয়েছে। আর এটাও আমি নিজেও এখন ইউজ করব, এখনই আমি বেরোবো, বেরোনোর আগে এটা আমি হেলমেটে সেট আপ করবো, সেট আপ করে তারপর আপনাদেরকে টোটাল যে রাইডটা হবে স্লো স্পিডে, হাই স্পিডে, হ্যাঁ কীরকম হচ্ছে, ডিস্টরশন আসতেছে কিনা, এই জিনিসগুলো আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর এই জিনিসটার দাম নিচ্ছে আমার কাছে ষোলোশো টাকা, যদিও এটা এক এক জায়গায় এক এক রকমের প্রাইস। এটা আমি মিরপুর এক থেকে কিনছি গতকাল, মিরপুর একের যে স্যামসাং এর স্টোর আছে সেইটার থেকে। এটা মেবি নানা অন্যান্য জায়গায় হয়তো বা চব্বিশশো পঁচিশশো টাকাতেও পাওয়া যায়। তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি আরও একটা মানে চিপ অপশন দেখলাম, এটার কিন্তু দুই তিন রকম বা চার রকমের ভ্যারিয়েন্ট থাকে। এইটারই একটা মাস্টার কপি আছে যেটা কিনা সাতশো থেকে আটশো টাকায় বিক্রি করতেছে, পুরো ব্ল্যাক কালারের একটা বক্স। ওইটা আমি অবশ্য মানে ট্রায়াল দিয়ে দেখি নাই যে হচ্ছে কিনা রেকর্ড। তবে এটা আরও একটা চিপার ভার্সন আছে যেটা কিনা অনলি চারশো টাকা চাইছে আমার কাছে, এবং আমি আসলে ওইটা দিয়েও তো আর motovlog করে দেখি নাই, বাট ওটা আমি ট্রায়াল দিয়ে দেখলাম যে ইনস্টল করে দেখলাম যে হ্যাঁ ওইটাতেও কিন্তু সুন্দরভাবে রেকর্ড হচ্ছিল, এবং রেকর্ডের সাউন্ডটা আমার কাছে কানে দিয়ে দেখলাম যে হ্যাঁ ওইটার সাউন্ডটাও ভালো ছিল। বাট ওইটা আমি নিলাম না ফার্স্ট টাইম, যে motovlog সময় দেখা গেছে যে আমি যদি জোরে চালাই বা আস্তে চালাই ওই সময় যদি ডিস্টরশন আসে, সেই জন্য আমি একটু প্রিমিয়ামটা মানে I mean genuine যেটা প্রোডাক্টটা এটাই আগে নিলাম, এটা নিয়ে দেখতেছি। বাট আপনারা যদি চান যে আপনারা একটু ট্রাই দিতে চান, ট্রায়াল দিতে চান, সেক্ষেত্রে আপনারা চারশো টাকার যেই ভ্যারিয়েন্টটা আছে, মানে চাইনিজ কপি আর কি, সবই তো চাইনিজ, এটা অবশ্য লেখা মেড ইন ভিয়েতনাম, বাট আমার কাছে মনে হয় এগুলো সবই চাইনিজ হবে। তো এটার কোয়ালিটি একটু বেটার, তো ওইটাও আপনারা ইউজ করে দেখতে পারেন। আমার মনে হয় ওইটাতেও আপনারা ভালো ফিডব্যাক পাবেন। আর যদি ভয় লাগে তাহলে সেক্ষেত্রে দরকার নাই, আমি এটা ইউজ করে দেখি, আবার ওইটাও আমি ইউজ করে দেখবো না, ওইটার রিভিউ আপনাদেরকে দেবো না। তো চলেন এটার আগে সেট আপটা করে ফেলি হেলমেটে, এরপর আপনাদের সাথে রাস্তায় দেখা হবে।
অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে ভাই কিভাবে ইনস্টল করছেন। এই দেখেন আমি হচ্ছে হেলমেটের চিনটা, চিনের যে প্যাডটা, এই প্যাডটা খুলে ফেলছি। খুলে ফেলার পর ইয়ারফোনের যে মাউথ পিসটা কি রেকর্ডের যে বাটনটা, এটা মাঝ মাঝ বরাবর রাখছি। দেখে যে আমরা যে ওই যে ইয়া করি না, ফার্স্ট এড ব্যান্ড লাগাই, এরপরে মনে করেন যে ব্যান্ডেজ করার পর উপরে যে টেপটা লাগে সেই টেপটা নিছি। এই টেপটা নিয়ে দুই কোনায় এখানে মেরে দিছি, আর পেছনে এই পুরা তারটারে এদিক দিয়ে ঘুরাইছি, এভাবে এদিক দিয়ে ঘুরাইয়া এই পাশ দিয়ে নিয়ে আসছি আর কি। হ্যাঁ, আর টাইপ সির যে ইয়াটা, এই যে এটা, এটা বাইরে বাম পাশে এই পাশ দিয়ে বেরোয় থাকবে, যেটা কিনা আমার ক্যামেরাতে ইনস্টল হবে। আর যদি বলেন যে ইয়ারফোনের যে মাথাগুলো ওগুলো কোথায় রাখছেন, এই দেখেন, এই যে যে আমার স্ট্র্যাপ, হেলমেটের যে স্ট্র্যাপ, এই স্ট্র্যাপের নিচে দেখেন এই যে জায়গা আছে, দেখছেন, এই জায়গার মধ্যে আমি এই মাথা দুইটারে ঢুকাই দিছি। তাহলে কি হলো, টোটালি এই জিনিসটা সুন্দরভাবে সেট হয়ে যাবে।
ওকে, তাহলে আসেন এবার সাউন্ডের অবস্থা কি সেটা দেখি। আর এখন দেখেন আমি একদম হাইওয়েতে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছি, আমার ভাইজর খোলা, আমি কথা বলছি, দেখেন সাউন্ড কেমন আসে। এবং বলতেই হবে যে এখন কিন্তু বাইরে বাতাস প্রচুর, কারণ হাইওয়ে তো এমনিই বাতাস থাকে, তার উপরে মনে করেন যে এখন বাতাস হচ্ছেও ভালো। এই হচ্ছে কম স্পিডে, স্লো স্পিডের অবস্থা। এখন যদি আমি ভাইজরটা নামাই দেই, এখন হচ্ছে ভাইজর নামাই দেওয়ার পর কথা বলতেছি, এখনের যে সাউন্ডটা আসতেছে সেটা আপনারা বুঝতে পারবেন যে কিরকম হচ্ছে। আমি আসলে মনে করি ভাই, সত্যি কথা বলতে যে ডিজিআই এর অনেকেই আমি দেখছি ইদানিং বিক্রি করে দিচ্ছে, অ্যাকশন থ্রি হোক অ্যাকশন ফোর হোক। আর এর পেছনে যদি রিজন থাকে, তার বড় রিজন থাকে হচ্ছে এই অডিওর যে ব্যাপারটা। অনেকেই motovlog করার জন্য আসলে অ্যাকশন ক্যামেরাগুলো এখন নেয়, কারণ আমাদের দেশে তো স্কেটিং, তারপর নানান ধরনের যে অ্যাকশন স্পোর্টসগুলো থাকে, মানুষ স্নোতে করে বা ওয়াটারে করে, পানিতে করে, এই জিনিসগুলো মানুষ, bangladesh এর মানুষ খুব কমই করে। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকশন ক্যামেরাটা ইউজ করা হয় motovlog এর জন্য bangladesh এর প্রেক্ষাপটে। আর সেই ক্ষেত্রে যদি অডিও ইস্যুটা থাকে, যদি ভালো মাইক্রোফোন না পাওয়া যায় বা মানে ব্যবহার করতে না পারে, তাহলে তো মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। আর তখনই আসলে এই বিক্রির ঝামেলাটা চলে আসে। আর এছাড়া তো অন্যান্য কোনো রিজন থাকলে তো থাকবে, ওটা তো অন্য হিসাবের, বাট এটা হচ্ছে আমি মনে করি যে একদম ফার্স্ট রিজন। সো এখন বুঝতে পারলেন যে মোটামুটি ভাইজর অফ করা কিন্তু আমার এখনো তো এই পঞ্চান্ন ষাটের মধ্যেই আছি আমি। কেমন সাউন্ড আসতেছে আপনারাই বুঝতে পারতেছেন, আমি এখন পর্যন্ত জানি না, আমি বাসায় গিয়ে এডিট করার সময় বুঝতে পারবো। আর এরপর হচ্ছে হাই স্পিডে কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। ওকে, এবার তাহলে আসেন হাই স্পিডের ভয়েসগুলো রেকর্ড করে দেখি যে আসলে কেমন অডিও ফাইল আসে। আর এখন আমি অলরেডি ভাইজর অফ করে চালাচ্ছি, আর এখন ভাইজর অন করে দিলাম, আপনারাই বুঝতে পারবেন যে আসলে ডিফারেন্সটা কেমন। উননব্বই নব্বইতে চলতেছে। গাবতলী টু নবীনগরের যে হাইওয়ে, এই হাইওয়েতে তো চালানোর সময় বুঝিনি কতটা বাতাস থাকে, আর সেই বাতাসেও এখন এই যে ভয়েসের কোয়ালিটি শুনতে পাচ্ছেন। আর আমি যে খুব চিল্লা চিল্লা বলতেছি ব্যাপারটা তাও না। আর অডিও গেইন মনে হয় আমি মাইনাস ওয়ানে দিয়ে রাখছি। এটা হচ্ছে হাই স্পিডের ব্যাপার, এই যে চুরানব্বই পঁচানব্বইতে চালাচ্ছি। আর এই যে এখন যদি আমি ভাইজর অফ করে দেই তাহলে নব্বই প্লাসে থাকলে এরকম সাউন্ড আসবে। তাহলে মোটামুটি বুঝতে পারলেন যে কিরকম কি ভয়েস আপনারা পাবেন, আউটপুটটা কেমন পাবেন। এটার তো বললাম আগেই যে এটার কিন্তু চারশো টাকারও একটা ভার্সন আছে, যদি আপনারা পকেট ফ্রেন্ডলি করতে চান। আমার মনে হয় যে ওই ভার্সনটাও আপনি ভালোভাবে চালাইতে পারবেন। হয়তোবা একদম টপ নচ কোয়ালিটি হবে না এটার মতো, বাট একদম খারাপও হবে না, ঠিক আছে? যদি আপনি মোটামুটি একটা অডিও চান যে কম দামের মধ্যে আপনি অডিও চাচ্ছেন, সেই ক্ষেত্রে ওই ওয়্যারলেস চাইলে কে এইট নেবেন, আর যদি ওয়্যার চান সেই ক্ষেত্রে আপনি স্যামসাংয়েরই এই ইয়ারফোন যেটা চারশো টাকার কপি আছে, ডুপ্লিকেট কপি, ওইটাও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? শুধু শুধু ওই উলানজি অথবা সানি লাইফের যে টাইপ সি মাইক্রোফোন আছে ওগুলো কেনার কোনো প্রয়োজন নেই, ওগুলো এক একটার দাম তেরোশো চোদ্দোশো টাকা করে, আবার উলানজিটা তো আরো বেশি টাকা, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনার। যদি ভালোটা চান তাহলে এটা লাগান, আর তা না হলে যদি সস্তা চান তাহলে ওই এটারই কপিটা লাগান। তো ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিন, আরো মানুষকে জানতে দিয়েন, একটা লাইক দিয়েন। আর যদি ফেসবুক পেজটা যদি আজকে আপনারা ফার্স্ট দেখে থাকেন তাহলে একটু প্লিজ ফলো করে দিয়েন, যাতে আমার রিচটা ভালো হয়। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।